আমার প্রশ্ন মিলবে আর কি। আর যেহেতু শুরু থেকে জয়েন করেছেন, মাঝখান থেকে বা শেষে পাইলে তো আমারে চিনতে পারবেন না। আমার ওই ছাত্রগুলি একটু সন্দেহ করে আমার উপরে আর কি, বা আমার মেধার উপরে, যারা শেষে আসে বা মাঝখানে আসে। কিন্তু যারা শুরু থেকে শেষ পর্যন্ত জানবে, থাকবেন আমার সাথে, তাদের একটা বেসিক হয়ে যাবে। তারা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমাকে শ্রদ্ধা করতে থাকবে যে স্যারের কাছে পড়ে কিছু শিখেছি, এবং ভবিষ্যতে আইনজীবী হওয়ার পরে এই পড়াগুলা যে কাজে লাগতেছে, আপনি সফল আইনজীবী হওয়ার পথে এই বেসিকগুলি, এইগুলি তখন আপনি মর্মে মর্মে বুঝতে পারবেন। আর একটা নির্দিষ্ট গাইড বই দিয়ে কিছু প্রশ্ন পড়ায় যদি দায় দায় ছেড়ে দেওয়া হয়, তাহলে কোর্টে যাওয়ার পরে আরো বকা দিবেন আর কি স্যাররে। এখন আমরা একটা চ্যাপ্টার পাঠাচ্ছি, নিজেরা একটু পড়ে নেবেন, আমি খালি হালকা একটু বুঝিয়ে দিব। কিছু করার নাই, সপ্তাহে দুই দিন ক্লাস, এইভাবে মাসের পর মাস চলে যাবে, পরীক্ষার নোটিশ পড়ে যাবে, দেখবেন কিছুই পড়া হয়নি। এইবার চ্যাপ্টারটার কি নাম পাঠাইলে বলেন তানি আক্তার? চ্যাপ্টারের নাম কি বা বিষয়টা কি? পরার্থ দায় কিনা?
পরার্থ দায়।
পরার্থ দায়।
পরার্থ দায়, এইখান থেকেও কিন্তু এমসিকিউ আসে। পরার্থ দায়, এটার ইংরেজি কি? Vicarious, vicarious Lia liability, L I A lia, L I A lia, bility, B I L I T liability.
Vicarious liberty. Ability. Liability.
এক সময় বসে বসে ইংরেজি যে শব্দগুলো পাবেন একটা ডিকশনারি নিয়ে তার উচ্চারণ সঠিক করবেন। আর সাধারণ লোক উচ্চারণে ভুল করতে পারে, কিন্তু জেনে বুঝে একজন বিজ্ঞ আইনজীবী, আইনের ভালো ছাত্র, সে কখনোই ভুল করবে না। এই জন্য এই যে দুইটা ইংরেজি শব্দ দিলাম, আগেও দিয়েছি, বা এই যে অ্যাক্টাস রেওস, এটা সঠিক উচ্চারণ কি, এই ল্যাটিন টার্মটার সঠিক উচ্চারণ কি হবে। যখন মোটামুটি একটা পড়া শেষ হয়ে আসবে, মুখস্থ হয়ে যাবে, তখন আবার ওই জায়গায় যত্ন করতে হয়, ঠিক স্বর্ণালঙ্কারদের মতন। তাঁতিবাজারে গেলে দেখবেন যে একটা স্বর্ণের গহনা তৈরি করার পরেও কিন্তু সে টুকটুক টুকটুক করে ওইগুলার উপরে সৌন্দর্য বাড়াইতে থাকে আর কি। তো এইভাবে আপনাকে পড়ার মধ্যেও কি করতে হবে, একটা ধাপ শেষ হলে আর একটা ধাপে আসতে হবে। যখন সমস্ত ইংরেজি মুখস্থ হয়ে যাবে তখন উচ্চারণে আসতে হবে, উচ্চারণ সঠিক করার দিকে আসতে হবে। তাইলে আপনি পারফেক্ট একজন আইনজীবী হইতে পারবেন এবং সেই আইনজীবীদের সাথে চলতে পারবেন। যেমন ডক্টর কামাল হোসেন, উনি কিন্তু সব আইনজীবীদের সাথে বসবে না। আপনি একদিন যাবেন ওনার কাছে, যদি আপনার কথাবার্তায় সে ভালো কিছু মনে না করে তাইলে দ্বিতীয়বার আর আপনার কাছে জীবনে সে আসবে না, আপনারও আর ডাকবে না। কাজে প্রত্যেকটা সমাজেই কিন্তু একটা এরকম গ্রুপ থাকে, দল থাকে। ওই দলের কাছে গেলে কিছু শিখতে পারবেন, কিন্তু ওই দলের কাছে যাওয়ার জন্য তো আপনার কি হইতে হবে, আপনি আমার জুনিয়র হইতে পারেন যে স্যার আমি আপনার জুনিয়র হবো, আমি রেখে দিব, কিন্তু ডক্টর কামাল হোসেন কি আমারে আপনারে রাখবে? রাখার আগে সে ইতিহাস জানবে, রাখার পরেও আবার বলবে যে আগেই রাখবো না, তোমাকে আগে দেখবো কি অবস্থা, কথাবার্তায় কাজে কর্মে যদি ঠিক না পায় তাহলে বলবে যে সরি তুমি চলে যাও, সরাসরি বলে দিবে। তাহলে পরার্থ দায়, এইটা যে দণ্ডবিধিতে একটা চ্যাপ্টার আছে, তালিকায় কিন্তু পাওয়া যাবে না, তালিকার মধ্যে এই চ্যাপ্টারটা পাওয়া যাবে না, কিন্তু এই দণ্ডবিধি থেকে এই জায়গা থেকে প্রশ্ন আসতেই পারে। কি প্রশ্ন কিভাবে আসে আমি একটু বলে দিব, তার আগে পরার্থ দায়টা একটু বুঝাই। পরার্থ দায় মানে হলো পরার্থ, পরার্থ মানে অন্যের জন্য নিজের দায় আর কি। তার মানে একজন একটা অপরাধ করলো, তাহলে সাধারণ নিয়ম কি বলেন, যে অপরাধ করেছে সে দায়ী হবে, তার অপরাধের জন্য কি অন্য কেউ দায়ী হবে? নিজাম ডাকাতের গল্পটা যাদের জানা আছে তারা সেটা বুঝতে পারবেন যে এই নিজাম ডাকাত যে বনের মধ্যে প্রতিদিন ডাকাতি করত, এইবার এক বালক তার ডাকাতি করার সময় সে সংশোধন হয়ে গেল। কারণ এই বালকটা তাকে বলল যে আমার যা আছে তুমি সব নিয়ে যাও। এবং সম্ভবত আমার যতটুকু গল্পটা মনে আছে যে এই জামার ভেতরে তার মা কয়েকটা স্বর্ণ মুদ্রা সেলাই করে দিয়েছিল, এটা ডাকাত নাও খুঁজে পাইতে পারত, কিন্তু যখন ডাকাত তাকে প্রশ্ন করলো তোমার কাছে কি আছে, তখন সে সরল বিশ্বাসে বলল, মিথ্যা তো বলতে পারবে না, কারণ মা শিখাইছে মিথ্যা বলা যাবে না। সে বলছে যে আমার কাছে এই এই আছে। কোথায় আছে? এটা তো মিথ্যা বলতে পারবে না। তখন সে বলছে জামার অমুক জায়গায় আছে, আমার মা এটা সেলাই করে দিয়েছে। এই ডাকাতের সাথে তার একটা সম্পর্ক হয়ে গেল যে এই ছেলে তো এটা না বললেও পারত।
তখন এই ছেলেটা বললো যে আমার যা আছে তুমি সব নিয়ে যাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি কি বলতে পারবা যে তুমি যে এগুলি করতেছো, এই টাকা দিয়া তোমার মাকে খাওয়াচ্ছ, বাবাকে খাওয়াচ্ছ, ওয়াইফকে খাওয়াচ্ছ, ছেলে মেয়েকে খাওয়াচ্ছ, এটার দায় ভার কেউ নিবে কিনা, তোমার এই পাপের ভাগ কেউ নিবে কিনা? তখন সে গিয়া ঠিকই জিজ্ঞাসা করলো, বললো যে না, আমরা নিব কেন, তুমি আমার ছেলে, তোমাকে বড় করছি, তোমার ইনকাম করে খাওয়ানোর দায়িত্ব আমার। বউ একই কথা বললো, বিয়ে করছো, ভরণ পোষণ করার দায়িত্ব তোমার। এই নিজাম ডাকাত ভালো হয়ে গেল। তাহলে আমি এত কষ্ট কেন করতেছি, আমি কেন পরকালটা নষ্ট করতেছি, আমি কেন ডাকাতি করি? এই যে দেখেন নিজাম ডাকাত, এখানে কিন্তু পরার্থ দায়ের বিষয়টা আছে যে নিজাম ডাকাত যে ডাকাতি করতেছে, এই ডাকাতের পাপের ভাগ, অপরাধের ভাগ কিন্তু কেউ নেবে না। দণ্ডবিধি আইনেও দেখেন পরার্থ দায় নিচে কিন্তু আমি লিখেছি যে ফৌজদারি অপরাধের ক্ষেত্রে পরার্থ দায় নীতি প্রযোজ্য না। এটা যদি আপনার এমসিকিউ আসে যে ফৌজদারি অপরাধের ক্ষেত্রে কি পরার্থ দায় প্রযোজ্য না প্রযোজ্য নয়, কতে দিল প্রযোজ্য, খতে দিল প্রযোজ্য না, কোনটা হবে বলেন? পরার্থ দায় নীতি কি প্রযোজ্য না প্রযোজ্য না?
প্রযোজ্য নয়।
প্রযোজ্য নয়। এখন নিচে কিছু ধারা দিয়েছি কিনা বলেন তো, ব্যতিক্রম, ব্যতিক্রম দিয়ে কয়টা ধারা দিয়েছি বলেন তো?
ছয়টি।
ছয়টি। এখন এই ব্যতিক্রম দিয়ে ছয়টি ধারা এই নোটের মধ্যে আমি কেন পাঠাইলাম? কারণ এইখান থেকে এমসিকিউ আসতে পারে। ব্যতিক্রম মানে কি? পরার্থ দায়টা তো বুঝতে পারছেন। পরার্থ দায় মানে একজনের অপরাধের জন্য আর একজনের দায়, একজন অপরাধ করবে আর একজন দায়ী হবে। এই বিষয়টা কিন্তু ফৌজদারি বা দণ্ডবিধি সাধারণত গ্রহণ করে না। দণ্ডবিধি বা ফৌজদারির আইনের মূল কথা হইল যে অপরাধ করেছে শাস্তি তাকেই পাইতে হবে, যে অপরাধ করছে শাস্তি তাকেই পাইতে হবে। কারণ এই যে আমরা প্রথমেই বলছি ফৌজদারি অপরাধের ক্ষেত্রে পরার্থ দায় নীতিটা প্রযোজ্য নয়, অর্থাৎ যে অপরাধ করছে সেই দায়ী হবে, সেই শাস্তি পাবে, অন্য কেউ শাস্তি পাবে না। এটা হচ্ছে ফৌজদারি আইন বা দণ্ডবিধি আইনের মূল কথা, মৌলিক কথা। কিন্তু এইটার কিন্তু ব্যতিক্রম আছে। ব্যতিক্রম মানে কি? যে একজন অপরাধ করবে আর আর একজন দায়ী হবে, এটা ব্যতিক্রম হইল কিনা? অপরাধ করবে একজন আর দায়ী হবে আর একজন।
কাজে এই যে সমগ্র দণ্ডবিধি আইন পাঁচশো এগারোটা ধারা, তার মধ্যে এই ছয়টা ধারায় পরার্থ দায় নীতির যে মূল কথাটা সেটা এখানে প্রবেশ করেছে। তাহলে এখন যদি আপনাকে এমসিকিউ করে যে পরার্থ দায়, পরার্থ দায়ের যে নীতি, সেই নীতিটা প্রতিফলিত হয়েছে দণ্ডবিধির কোন কোন ধারায়, বলেন কোন কোন ধারায় পরার্থ দায় নীতিটা প্রতিফলিত হয়েছে, বলেন, মুখস্থ করেন কোন কোন ধারায়? চৌত্রিশ ধারায়, চৌত্রিশ ধারায়, একশো উনপঞ্চাশ ধারায়, একশো নয় ধারায়, একশো বিশ খ ধারায়, একশো একুশ ক ধারায়, তিনশো ছিয়ানব্বই ধারায়।
ছিয়ানব্বই।
এই ছয়টা ধারায় কিন্তু পরার্থ দায়ের যে নীতি, সেই নীতিটা বাস্তবায়িত হয়েছে, কার্যকর হয়েছে। এই জন্য আপনাকে এইটার উপরে কি প্রশ্ন আসতে পারে দেখেন, সেই প্রশ্নটা পাঠাচ্ছি এখন। প্রশ্নটা পাওয়ার পরে এবং আমার ক্লাসের মাধ্যমে কিন্তু শুধু যে আপনি অ্যাডভোকেট হবেন তা না, আপনার চেয়ে বড় আইনজীবী আর বাংলাদেশের কেউ হইতে পারবেন না, মানে সমসাময়িক যারা তাদের কথা বলতেছে। মানে এইবার পঁচিশ ছাব্বিশ সালে যারা অ্যাডভোকেসি পরীক্ষা দিবেন, মনে করেন কথার কথা পঞ্চাশ হাজার পরীক্ষা দিবেন, এই পঞ্চাশ হাজার মধ্যে আপনি সবচেয়ে মেধাবী হিসাবে গড়ে উঠতে পারবেন। তাই আজকে যদি আপনি ছাত্র জীবনে মেধাবী হিসাবে গড়ে উঠতে পারেন, আর এই পড়াটাকে যদি আইনজীবী হওয়ার পরেও ধরে রাখেন, যে একজন ভালো সিনিয়রের কাছে গেলেন, এখানেও কোনো ফাঁকি রাখলেন না, সে যেভাবে শিক্ষা দিচ্ছে আপনি কঠোর পরিশ্রমের সাথে তার সাথে থেকে সেই জুনিয়রশিপটা করলেন, এরপরে নিজেও হার্ড অ্যান্ড সোল ট্রাই করে পাঁচ দশ বছর যতদিন এনার্জি আছে, এরকম রেসলেস ঘোড়া, যেটা বিশ্রামহীন ঘোড়ার মতন পরিশ্রম করলেন, তাহলে আপনার সে তো ভালো আইনজীবী হওয়ার কারো কথা না। এর জন্য যে কথাগুলি বলতেছি এগুলি খুব মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ এই পরার্থ দায়ের এই কয়টা ধারাই কিন্তু আমাদের আছে। দেখেন এখন প্রশ্নটা পাঠাচ্ছি, এটা পাওয়ার পরে এই চ্যাপ্টার থেকে কি ধরনের এমসিকিউ আসতে পারে তার একটা ধারণা পেয়ে যাবেন। প্রশ্নটা পাঠিয়ে দিয়েছি, দেখেন আপনারা পড়তে গেলে সময় যাবে, রাত হয়ে যাচ্ছে, এই জন্য আমি নিজেই পড়ে দিচ্ছি। নিম্ন বর্ণিত প্রশ্নটা হচ্ছে, নিম্ন বর্ণিত দণ্ডবিধির কোন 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 ধারা বা কোন কোন ধারায় পরার্থ দায় বা ভিকারিয়াস লাইবিলিটি আছে। এখন এই আছে বলে যদি প্রশ্ন কতে করে তিনশো ধারায়, তিনশো ধারায় কি ভিকারিয়াস লাইবিলিটি আছে বলেন, আছে কিনা?
এই ছয়টা ধারার মধ্যে কি তিনশো ধারা আছে? তাহলে তিনশো ধারার মধ্যে বৃত্ত ভরাট করার কোনো সুযোগ নাই। যদি বলে দণ্ডবিধির পাঁচশো এগারো ধারা, শেষ ধারাটা বললো, পাঁচশো এগারোটা ধারা কি এই ছয়টার মধ্যে আছে? ভিকারিয়াস লাইবিলিটি সম্পর্কিত ছয়টা ধারা
না স্যার।
নাই। কিন্তু যদি থাকে চৌত্রিশ ধারা, চৌত্রিশ ধারা সবকটি, তখন কি হবে?
সবকটি হবে।
বৃত্ত ভরাট সবকটি হবে। তাহলে জ্ঞানের শেষ সীমা পর্যন্ত কিন্তু পড়াশোনা করতে হবে। দুই একটা ধারা নিয়ে, দুই একটা আয়াত নিয়ে জ্ঞান চর্চা দেখাইতে গেলে ওই নাসরিনের মতন দেশের বাইরে থাকতে হবে। পুরা কোরআন যদি সে বুঝতে পারতো, জানতে পারতো, তাইলে আর কোরআন নিয়ে সে এত কথাবার্তা বলতো না। এই জন্য পরার্থ দায় সম্পর্কে ছয়টা ধারা আছে, এখান থেকে যদি আপনি তিনটা জানেন আর তিনটা না জানেন, তাইলে একটা বিপদ হবে। ওই না জানা তিনটা থেকে এসে যদি বিভ্রান্ত করে তাহলে তো প্যাঁচ লেগে যাবে। এই জন্য আমি ছয়টা ধারাই দিয়ে দিছি যে পরার্থ দায় এই যে নীতিটা, এইটা জড়িত আছে, অথবা একটা প্রশ্ন আছে জড়িত দিয়া, অথবা প্রশ্নটা দেখেন, দণ্ডবিধির কোন ধারা বা কোন কোন ধারা পরার্থ দায় বা ভিকারিয়াস লাইবিলিটি নীতির সাথে জড়িত। তাহলে কোন কোন ধারা জড়িত এইটা মুখস্থ করবেন। আর আপনাদের ভালো লাগার জন্য বলতেছি, এগুলি প্রত্যেকটাই কিন্তু যৌথ দায়। একটু খেয়াল করে দেখেন চৌত্রিশ ধারায় কি বলছে। চৌত্রিশ ধারার বক্তব্যটা হচ্ছে কমন ইন্টেনশন, সাধারণ অভিপ্রায়। এই চৌত্রিশ ধারার ভিতরের বিধানটা কি? যে দুই বা ততোধিক ব্যক্তি যদি সাধারণ অভিপ্রায় নিয়ে কোনো কাজ করে, সাধারণ অভিপ্রায় নিয়ে, তাহলে তারা প্রত্যেকেই সমভাবে দায়ী হবে। উদাহরণ দেই, আপনাদের এক বন্ধু একটা মেয়েকে পছন্দ করছে, এই মেয়ের বাবা বা মেয়ে তাকে, আপনার বন্ধুকে পছন্দ করে না, বিয়ে করবে না। এখন এই বন্ধু একদিন কি করলো, আপনাদেরকে নিয়ে মেয়েকে অপহরণ করতে গেল। এখানে কমন ইন্টেনশন কিন্তু অপহরণ করা। এখন তোফাজ্জল সাহেবের একটা মাইক্রোবাস আছে, উনি মাইক্রোবাসটা দিল, আর ফারজানা ম্যাডামের কাছে একটা পিস্তল আছে, এই পিস্তল নিল।
আর আপনারা সবাই গেলেন মেয়েটাকে অপহরণ করতে। অপহরণ করার জন্য তার বাসায় গেলেন, তিনতলা বাসা। অপহরণ করার সময় মাইক্রোবাসে বসে থাকলো তোফাজ্জল সাহেব, যে মেয়েটাকে আনা মাত্র সে দৌড়ে তাড়াহুড়া করে গাড়িটা স্পিডে চালিয়ে দিবে, এই কারণে সে মাইক্রোবাসে বসা। একজন মোবাইল নিয়ে পাহারা দিচ্ছে যে পুলিশ বা আশেপাশের লোক এর টের পাইলে জানাই দিবে, সবাই সতর্ক হয়ে যাবে। আর দুই তিনজন গেল মেয়েটাকে অপহরণ করতে, তিনতলায় গিয়ে উঠছে, মেয়ের বাবা বাধা দিছে, বাধা দিলে মেয়ের বাবাকে এদের মধ্য থেকে একজন ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলছে। এখন কি হইল? এখন কিন্তু একটা মামলা হবে, মামলার ধারা কত হবে? তিনশো দুই অবলিক চৌত্রিশ। মামলার ধারাটা হবে, থানায় যে এজাহার করবেন, এজাহার করার পর পরই পুলিশ কিন্তু ধারা জানে, কারণ পুলিশ হওয়ার পরে ছয় মাস ট্রেনিং হয়, দণ্ডবিধি পড়ানো হয়, এই আইনজীবীরাই পড়ায় আর কি। এই জন্য বলছি জ্ঞানটা রাখেন, জ্ঞানটা রাখলে ওই পুলিশকে পড়ানোর দায়িত্ব আপনাদের দিতে পারে। সিআইডি ট্রেনিং করে, ট্রেনিং এর সময় আইনজীবীরা গিয়ে তাদের পড়ায়, এই যে সাইবার অ্যাক্ট। তাহলে আপনি চৌত্রিশে এখন কি হইলো দেখেন, এখন কিন্তু সবাই খুনের অপরাধে অপরাধী হবে। খুন কিন্তু করছে একজন, অপহরণ করা। চৌত্রিশ ধারার সাধারণ অভিপ্রায় নিয়ে দুই বা ততোধিক ব্যক্তি কোনো অপরাধ করলে তারা সবাই সমভাবে দায়ী হবে। তাহলে এখন অপহরণ করতে গেল, আইন ধরে নেবে অপহরণ করতে গিয়া বাধাপ্রাপ্ত হইলে যে কোনো ভাবে মেয়েকে অপহরণ করবে, তাকে মেরে হোক, বাবাকে মেরে হোক, না মেরে হোক, গুরুতর জখম করে হোক, যেভাবে হোক অপহরণ করবে, কারণ তাদের কমন ইন্টেনশনটা হলো অপহরণ করা। এই জন্য অপহরণ করতে গিয়ে তোফাজ্জল সাহেব তো মাইক্রোবাসে বসে আছে, তোফাজ্জল সাহেব তো কোর্টে গিয়া বলবে যে আমার তো খুন করার ইচ্ছা ছিল না, আমি মাইক্রোবাস নিয়ে নিচে বসে আছি, আমি তো খুনের স্পটেও যাইনি। আইন আদালত বলবে না, চৌত্রিশ ধারা অনুযায়ী আপনি দায়ী, সমভাবে দায়ী। তাহলে এখন বলেন, খুন করলো একজন আর তোফাজ্জল সাহেব অন্যজন হইলো, এটা পরার্থ দায় হইলো কিনা? একজনের খুনের দায় তোফাজ্জল সাহেবকে নিতে হচ্ছে কিনা? তাহলে পরার্থ দায় মানে কি? যে একজনের অপরাধের দায় আর একজনের কাঁধে নেওয়া, এই কাঁধে নেওয়াটাকেই পরার্থ দায় বলা হচ্ছে, একজনের অপরাধের দায় আর একজনের কাঁধে নেওয়া। তাহলে এখন পরার্থ দায়ের যে নীতিটা, এটা চৌত্রিশ ধারায় যে আছে, এটা কি আমি একদম চৌত্রিশ ধারার বিধান প্লাস এইভাবে আরো যে পাঁচটা আছে এইটাও আমি পড়াইতে পারি, কিন্তু রাত হওয়ার কারণে এটা এখন আর পসিবল হচ্ছে না। এই জন্য আজকের পড়ার মধ্যে কিন্তু ভাইবাও আছে। ভাইবার পড়া কি আপনাকে প্রশ্ন করতে পারে। আপনি ভাইবা বোর্ডে গেলেন, চেহারাটা দেখে মনে হলো যে আপনার চেহারাটা ঠিক পরার্থ দায়ের মতন চেহারা। এই পরার্থ দায়ের মতন চেহারা যদি দেখতে পায় আপনার মধ্যে, তাইলে আপনারই প্রশ্ন করবে যে পরার্থ দায়ের নীতিটা দণ্ডবিধির কোন কোন ধারায় প্রতিফলিত হয়েছে। কয়জন ছাত্র বলতে পারবে? এইটা একটা প্রশ্ন, কারণ অধিকাংশ বইয়ের মধ্যেই এই বিষয়ে আলোচনা নাই। বাজারের বইগুলো একটু কিনে দেখতে পারেন যে পরার্থ দায়গুলি কোন কোন ধারায় আছে আর এইটার উপরে কেন্দ্র করে কি ধরনের প্রশ্ন আসে। আজকের ক্লাস থেকে কিন্তু আমরা কিছু শিক্ষা পেয়েছি। আর লিখিতের জন্য অগ্রসর হবেন। আজকে লিখিত এতটুকুই পড়বেন যে অপরাধের সংজ্ঞাটা বলেছি আর অপরাধের দুইটা উপাদান মুখস্থ করবেন। তাইলে লিখিত পরীক্ষায় যদি ফৌজদারি অপরাধের উপাদানগুলা লেখো এই প্রশ্ন আসে, তাইলে কিছু লিখতে পারবেন।
জি।
তারপরও যদি সময় থেকে যায়, আমরা পাঁচটা সংজ্ঞা দিয়ে রাখছি, ওই পাঁচটা সংজ্ঞা থেকে পড়া শুরু করবেন। অর্থাৎ সবসময় এই স্লোগান দিবেন না যে স্যার পড়ায় না, স্যার আসে না, আমি একদিন নাও পড়াইতে পারি, কিন্তু তখন কি করবেন? তখন অতিরিক্ত যে পড়াগুলা গ্রুপে দেওয়া আছে এগুলি পড়ে নেবেন। আমি আজকে পড়াইতে না পারলে হয়তো আর একটা ডেট দিব যে আজকের পড়াটা শুক্রবার পড়াবো, বৃহস্পতিবার পড়াবো। এভাবে আমার টার্গেট হলো অ্যাভারেজ আমি দুই দিন ঠিকই রাখবো, আর নিয়মিতই হওয়ার চেষ্টা করব সোমবার আর বুধবার, এই দুই দিন নিয়মিত। এক মিনিট সময় পাবেন, এক মিনিটে নিজের একটু কথা বলেন, স্যারের পড়া কাজে লাগতেছে না লাগতেছে না, সরল বিশ্বাসে বলবেন। যদি আমার কোনো সমালোচনা থাকে এটাও বলবেন যে না স্যার আপনি পড়াইতে পারতেছেন না, এতে আমি খুশি হব, নিজেকে সংশোধন করব, আরো ভালো করে পড়ানোর চেষ্টা করব।
না স্যার, না স্যার, খুব সুন্দর সুন্দর। না স্যার, খুব সুন্দর।
ক্লাস হলো আমাদের যে কয়টা দণ্ডবিধি ক্লাস হয়েছে প্রথম থেকে কালকে শেষ পর্যন্ত একটু দেখার চেষ্টা করবেন, নাহলে শুক্রবার বন্ধের দিন দেখবেন। একদম প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, আজকে কিন্তু চতুর্থ ক্লাস। এই চারটা ক্লাসে কিন্তু আমরা একদম অনেক বেশি পড়িয়েছি সেটাও বলতেছি না, কিন্তু আপনি হিসাব করে দেখবেন যে চারটা ক্লাসে স্যার একদম কমও পড়ায় নাই। এই হিসাবটা আগে বের করবেন যে স্যার কতটুকু পড়িয়েছে, এরপরে নিজের সাথে নিজের হিসাব করবেন যে স্যার এই চারটা ক্লাসে যা পড়াইলো আমার কি অবস্থা, আমি কতটুকু পড়ছি, কতটুকু পড়ছি, এইটুক যদি যোগ বিয়োগ করে বের করতে পারেন তাহলে কতটুকু পড়েন নাই এটাও তো বের হবে।
তাহলে অতটুকু কি করবেন এখন? যতটুকু পড়েন নাই ততটুকু পড়ে নেবেন, কিন্তু একটা শুধু নিয়ত রাখেন, সেই নিয়তটা হলো যে স্যার যতটুকু পড়াচ্ছে আমি তাৎক্ষণিকভাবেই ততটুকু পড়ে একদম ফিক্স থাকবো আর কি। স্যারের চেয়ে যদি পিছিয়ে যান, যে আমি চারটা ক্লাসে যা পড়াইছি আপনি দুইটা ক্লাসের পড়া পড়ছেন আর দুইটা ক্লাসের পড়া পড়েন নাই, তাহলে এরকম করে তো প্রতি সপ্তাহে দুইটা দুইটা ক্লাস করে পিছাইতে থাকবেন, পিছাইতে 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 এমন একটা পর্যায়ে আসবে যে প্রতি বলে ক্রিকেট খেলায় প্রতি বলে আপনার বারো রান করে দরকার হবে, প্রতি বলে বারো রান, এটা কি নেওয়া সম্ভব না অসম্ভব? প্রতি বলে ছয় রান, এটাও সম্ভব ছিল, ছক্কা মারলেই ছয় হয়ে গেল। কাজে না পড়তে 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 এমন একটা পর্যায়ে যাবেন, তখন না পড়ার চাপটা বেশি থাকবে, এর মধ্যে পরীক্ষা চলে আসবে, তখন একটা ভবঘুরের মতন ভবঘুরের মতন উন্মাদের মতন ঘুরতে থাকে, ভাব আর উন্মাদনা। এই কবে তোফাজ্জল সাহেব বলেন, শুক্রবার কিন্তু পরীক্ষা। এই চারটা ক্লাসে দণ্ডবিধিতে যা পড়িয়েছি শুক্রবার একটা সময় আমি দিয়ে দিব কালকেই, এই সময় অনুযায়ী অনলাইনে বাধ্যতামূলক পরীক্ষা সবার।
শুক্রবার এই টাইমে স্যার?
এখন শুক্রবার, হ্যাঁ শুক্রবার, তাহলে এই শুক্রবার পর্যন্ত আপনারা কি করবেন? আজকে কেবল বুধবার, আজকে পুরা রাত আছে, বৃহস্পতিবার আছে, শুক্রবার সারাদিন থাকবে, নিলে হয়তো সন্ধ্যার পরে পরীক্ষা নিব। তাহলে এর মধ্যে এই চারটা ক্লাসে যা পড়া হাফেজ হয়ে যান, তাইলে তো এই কারণে পরীক্ষাটা রেখেছি আর কি। আর পরীক্ষার শাস্তি বলি এখন, পরীক্ষার শাস্তি হলো কোনো জরিমানা না, পরপর তিনটা পরীক্ষা অকৃতকার্য হইলে তার ছাত্রত্ব কাটা যাবে। ওই সময় কিন্তু আমার দায়ী করেন না, আর ওইখানে আপনি কোনো রিট বা আপিল করার আমি সুযোগ দিব না। তিনটা পরীক্ষায় যদি পরপর আপনারা কেউ অকৃতকার্য হন, তাইলে এইরকম ছাত্র আমার না পড়ানোটাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ আপনি অকৃতকার্য হইলে আমার একশো জন ছাত্র পাশ করলে যা সুনাম না হবে, একটা ছাত্র যদি ফেল করে তাইলে বদনাম বেশি হবে, সবাই বলবে যে স্যারের ছাত্র ফেল করছে। কেউ হিংসাত্মক মনোভাব নিয়ে আমার ক্ষতি চিন্তা করে এই অপপ্রচার করবে, আবার কেউ আশ্চর্যান্বিত বা অবাক হয়ে বলবে আর কি যে স্যারের ছাত্র কিভাবে ফেল করে।
তাহলে আমার কিছু শত্রু আছে, কিছু অবাক করা লোক আছে, আবার কিছু শুভাকাঙ্ক্ষী আছে। তারা বলবে যে স্যার আপনি কেন শেষ বয়সে এই বদনামটা নিচ্ছেন, সারা জীবন আপনার কোনো ছাত্র পাস ফেল করে নাই, এখন কেন আপনি ফেল করা ছাত্র পড়াইতেছেন? এই জন্য এই বদনামগুলি আমি আসলে নিব না। এটা মনে থাকবে কিনা বলেন? অজুহাত কিন্তু চল।
জি স্যার।
আজকে কিন্তু আমাদের ক্লাসের শুরুতেই অপরাজিতা ম্যাডাম একটা অজুহাত দিয়েছে যে মন ভালো না, পড়তে পারে নাই। এটা কিন্তু কোনো আইনগত কারণ না, যুক্তিসঙ্গত কারণ হয় নাই। মন খারাপ থাকলে কোনো কারণে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা এই চিন্তাটা করবেন যে আমার মন খারাপ, কেন খারাপ, এই কারণ বাইর করতে হবে, আর আপনার সেটা উত্তরণের চেষ্টা করতে হবে যে কি করলে আমার মনটা ভালো হবে। তবে সারাদিন যদি আমি চিন্তা করি মন ভালো না আমার, কেন ভালো না, ভালো করা কিভাবে যায়, এই উপায় বের না করে যদি এরকম বলতে থাকি তাহলে সারাটা জীবনই কিন্তু চলে যাবে মন খারাপের মধ্য দিয়ে। আপনার মাধ্যমে আর দেশ জাতি কিছু পাবে না, আপনিও বড় কিছু হতে পারবেন না। এই জন্য প্রত্যেকে অজুহাতের ঊর্ধ্বে উঠে যান যে স্যার দুইটা দিন ক্লাস নিবে, আমি কোন অজুহাত আনবো না, কারণ আমরা অনেক ব্যস্ত এটা জানি, কিন্তু আমাদের চেয়ে স্যার আরো ব্যস্ত।
জি স্যার। জি স্যার।
স্যার যদি এত ব্যস্ততার মধ্যে আমাদের দুই দিন পড়াইতে পারে, আমরা কেন পড়তে পারবো না? এইভাবে চিন্তাটা করবেন, পজিটিভ চিন্তা। আপনারা ব্যস্ত, আমি এটা অস্বীকার করি না, কিন্তু আমার চেয়ে কিন্তু ব্যস্ত না, এটা তো মানেন। তাও যদি না মানেন তাহলে একদিন আমার কাছে দাওয়াত থাকলো আপনাদের, সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি কাজ করে ফিরি, এই একদিন আমার সাথে আপনি ভ্রমণ সঙ্গী হবেন, তাইলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনাদের চেয়ে আমি ব্যস্ত। তাহলে এই ব্যস্ততা নিয়ে আমি দুই দিন আসি, আপনারও দুই দিন আসতে হবে। যেদিন পরীক্ষা নেব ওই দিন আমিও থাকবো লাইনে, আপনারাও থাকবেন। ওই দিন আমি তো ব্যস্ততা দেখাবো না। এই জন্য অজুহাতের ঊর্ধ্বে উঠে যে যাইতে পারবেন সেই আমার মনে হয় এক পাশ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।